ইসরায়েল একটি রাষ্ট্র যাকে ঘিরে রয়েছে হাজার বছরের ইতিহাস, শতাব্দীর পুরনো ধর্মীয় আবেগ আর আধুনিক সময়ের রাজনৈতিক দ্বন্দ্ব। এটি শুধু একটি দেশ নয়, এটি একটি প্রতীক, বিশ্বাস, ভূরাজনীতি ও সংঘাতের এক অনন্য সংমিশ্রণ। এই ডকুমেন্টারিতে আমরা জানব ইসরায়েলের ইতিহাস, এর সৃষ্টি, সংঘাত এবং বর্তমান বাস্তবতা। প্রাচীনকালে এই অঞ্চল পরিচিত ছিল ক্যানান নামে। ইহুদি ধর্মের জন্মস্থান এই ভূমিতে। পরে এখানে গড়ে ওঠে ইসরায়েল ও জুদার রাজ্য। পরবর্তীতে একে দখল করে নেয় রোমান সাম্রাজ্য। তারপর আসে ইসলামিক খেলাফত, ক্রুসেডাররা এবং ওসমানী শাসন। এই ভূখণ্ড বারবার বদলেছে শাসক, কিন্তু বদলায়নি এর গুরুত্ব। প্রথম বিশ্বযুদ্ধের পর অঞ্চলটি আসে ব্রিটিশদের অধীনে। উনিশশো সতেরো সালে জারি হয় বেলফোর ঘোষণা, যেখানে ইহুদি রাষ্ট্র গঠনের প্রস্তাব আসে। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ প্রস্তাব দেয় একটি ইহুদি রাষ্ট্র ও একটি আরব রাষ্ট্র গঠনের। প্যালেস্টিনীয়রা এর বিরুদ্ধে ছিল। চোদ্দই মে উনিশশো আটচল্লিশ ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেন ডেভিড বেনগুরিয়ন। এর পরপরই শুরু হয় আরব ইসরায়েল যুদ্ধ। লাখ লাখ প্যালেস্টিনীয় তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়। এই ঘটনাকে বলা হয় নাকবা, বিপর্যয়। উনিশশো সাতষট্টি সালে মাত্র ছয় দিনে ইসরায়েল দখল করে ফেলে পশ্চিম তীর, গাজা, পূর্ব জেরুজালেম ও গোলান মালভূমি। এই দখল আন্তর্জাতিকভাবে এখনও বিতর্কিত। এই অঞ্চলেই আজও প্যালেস্টিনীয়দের রাষ্ট্র গঠনের স্বপ্ন আটকে আছে। উনিশশো উননব্বই সালে ইজিপ্ট ও ইসরায়েলের মধ্যে ক্যাম্প ডেভিড শান্তি চুক্তি হয়।